নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা। আজকে বানিয়ে দেখানো হবে ছানার কেক রেসিপি, দারুণ লাগে খেতে। তো এই ছানার কেক বানানোর জন্য এখানে তিনশো গ্রাম মতো ছানা নেওয়া হয়েছে। ছানাটাকে মা হাত দিয়ে একটু ভেঙে নিল। এরপরে ছানাটাকে হাত দিয়ে ঠেসে ঠেসে একটু মিহি করে নিচ্ছে। প্রায় দশ মিনিট মতো ছানাটাকে হাত দিয়ে ঠেসে মিহি করে নিয়েছে, তাহলে কি কেকটা খুব ভালোভাবে তৈরি হবে। তো দেখো ছানাটা ভালো করে ঠেসে নেওয়া হয়েছে। এবার এই ছানাটার মধ্যে দিয়ে দিল একশো গ্রাম মতো সুজি আর দিল পরিমাণ মতো চিনি। তো তোমরা চাইলে এখানে চিনি গুঁড়ো দিতে পারো, এখানে মোটা দানার চিনি আছে। এবার চিনি আর সুজিটা ছানার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো মাখানো হয়ে গেছে, একটা মন্ড টাইপের তৈরি করে নিয়ে এবার ছানাটাকে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দেওয়া হলো রেস্টের জন্য। তো দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে নিয়ে ছানাটাকে আরেকটু হাত দিয়ে মেখে নিয়ে ছানার মধ্যে দিয়ে দিল হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ এলাচের গুঁড়ো আর দিল এক চামচ মতো ঘি। এরপর দিল কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড কুচি। দিয়ে এবার সব কিছু ছানার সাথে আরও ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ছানাটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার যে পাত্রে কেকটা বানানো হবে তার জন্য একটা টিফিন বক্স নিয়ে নেওয়া হয়েছে। টিফিন বক্সের মধ্যে ভালো মতো ঘি মাখিয়ে নিয়ে তার মধ্যে ওই টিফিন বক্সের সাইজের বাটার পেপার কেটে ওর মধ্যে লাগিয়ে দেওয়া হলো। দিয়ে তার উপরে আরও একটুখানি ঘি মাখিয়ে ছানার মণ্ডটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে হাত দিয়ে চেপে দিয়ে টিফিন বক্সের ঢাকাটা আটকে দেওয়া হলো। কেকটা কিন্তু জলে ভাপিয়ে তৈরি হবে, তো তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এবার তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা চাপিয়ে দেওয়া হলো। এবার চল্লিশ মিনিট কেকটাকে ভাপানোর জন্য ঢাকাটা দিয়ে দেওয়া হলো। তো চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেওয়া হয়েছে, গ্যাস অফ করে দেওয়া হয়েছে। এবার কড়াই থেকে টিফিন বক্সটাকে নামিয়ে নেওয়া হলো। নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য টিফিন বক্সটাকে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবার টিফিন বক্সের ঢাকাটা খুলে নেওয়া হলো। দেখো কেকটা একদম তৈরি হয়ে গেছে। ছুরি দিয়ে সাইড দিয়ে কাটার কোনো দরকার নেই, টিফিন বক্সটা উল্টে খুলে নিলেই কেকটা বেরিয়ে যাবে। তো কেক বার করে নেওয়ার পরে কেকের পিছন দিকে যে বাটার পেপারটা আছে সেটা খুলে নেওয়া হলো। দোকানের মতো কিন্তু অতটা পোড়া পোড়া কালচে হয়নি, কিন্তু কেকটা কিন্তু দারুণ হয়েছে। চলো এবার তোমাদের কেকটা কেটে দেখাই কতটা কেকটা স্পঞ্জি হয়েছে। তো মা প্রথমে এক পিস কেটেছিল কেকটা টেস্ট করার জন্য। তো দেখো এবার একটা কেটে দেখাচ্ছে এক পিস। এবার দেখো কতটা স্পঞ্জি হয়েছে, মা হাত দিয়ে চেপে চেপে দেখাচ্ছে। ভীষণই সুন্দর হয়েছে কেকটা, টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। তো যদি আজকে রেসিপির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।